দই ফুচকা হোক বা পাপড়ি চাট, আর না হলে দই বড়া, যে কোনো টক ঝাল মিষ্টি খাবারের জন্য দু রকমের চাটনির প্রয়োজন হয়। একটা হলো ধনেপাতার চাটনি আর একটা হলো তেঁতুলের চাটনি। আজ আমি আপনাদের দু রকমের চাটনির রেসিপি একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো চলুন দারুণ স্বাদের এই দুটো চাটনির রেসিপি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রামের মতন পাকা তেঁতুল। এবার তেঁতুলগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, প্রায় দশ মিনিটের মতন। এবার এদিকে ধনেপাতার চাটনিটা ততক্ষণে রেডি করে নেবো। তার জন্য একটা মিক্সির জার নিয়েছিলাম আর তার মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আর আমি দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ বিট লবণ আর আমি দিয়ে দিচ্ছি চিনি, প্রায় দেড় চামচের মতন চিনি দিয়ে দিলাম। এবার মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, ধনে পাতার চাটনিটা একেবারেই রেডি। এবার এই ধনে পাতার চাটনিটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর এইভাবে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ধনে পাতার চাটনির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। প্রায় পাঁচ সাত মিনিট পরে দেখাচ্ছি তেঁতুলগুলো বেশ নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে এইভাবে আরেকটু ম্যাশ করে নিতে হবে যাতে তেঁতুলের পাল্পটা আরও খুব সুন্দরভাবে রেডি হয়। যখন খুব ভালো করে প্রায় দু থেকে তিন মিনিট ম্যাশ করে নেওয়ার পরে এখন একটা ছাঁকনি নিতে হবে আর ছাঁকনির মধ্যে পুরো মিশ্রণটা এইভাবে ঢেলে দিতে হবে। তারপর একটা চামচ বা হাতা নিতে হবে আর এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে যাতে তেঁতুলের জলটা নিচে পড়ে যায়। তেঁতুলের জল ও পাল্পটা পুরোটাই আলাদা হয়ে গেছে। এবার সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ চা চামচের চার ভাগের এক ভাগ আর আমি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে, ধনে ও মৌরিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে অল্প একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। পুরো মিশ্রণটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আর নাড়াচাড়া করে মানে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে এইভাবে ফুটিয়ে নিতে হবে। এতে তেঁতুলের চাটনিটা রেডি হয়ে যাবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে ঘন করতে হবে। এখন সাত মিনিট পরে দেখাচ্ছি মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা আরও একটু ঘন হয়ে যাবে। দু রকমের চাটনি একেবারেই রেডি। আর এই তেঁতুলের চাটনিটা এইভাবে বানিয়ে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন আর ধনেপাতার চাটনিটা এক সপ্তাহের জন্য সংরক্ষণ করতে পারবেন। দারুণ স্বাদের দুটো চাটনির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।